এক গ্রামে ছিল দুই অদ্ভুত বন্ধু, কুকুর রনি আর সাপ মণি। রনি ছিল খুব চালাক আর মণি ছিল শান্ত ও ধীর। তারা দুজন সব সময় একসঙ্গে থাকত, যেন ভাইয়ের মতো। একদিন গ্রামে এক দুষ্টু শিয়াল এলো। শিয়ালটা গ্রামের মুরগি চুরি করতে শুরু করল। গ্রামের মানুষ খুব চিন্তায় পড়ে গেল। রনি আর মণি ঠিক করল, তারা শিয়ালটাকে ধরবেই। রনি তার বুদ্ধির সাহায্যে শেয়ালের গতিবিধি লক্ষ্য করতে শুরু করল, আর মণি তার চলার পথে এমনভাবে লুকিয়ে থাকত যেন শেয়াল টের না পায়। একদিন শেয়াল যখন মুরগি চুরি করতে এসেছিল, রনি তখন শেয়ালকে তাড়া করল। শেয়ালটা রনির হাত থেকে বাঁচতে দৌড়াতে লাগল, আর ঠিক তখনই মণি শেয়ালের পায়ের কাছে বেরিয়ে এলো। শেয়াল ভয় পেয়ে এক লাফে দূরে চলে গেল, আর গ্রামের মানুষ হাসতে লাগল। শেয়ালটা আর কোনো দিন গ্রামে ফিরে আসেনি। রনি আর মণি গ্রামের সবার চোখে নায়ক হয়ে উঠল। তাদের বন্ধুত্ব আর বুদ্ধির গল্প গ্রামের সবার মুখে মুখে।